আপনারা সবাই জানেন,
আমাদের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা,
উনি একটি মামলায় জামিন চাইতে গিয়েছিলেন, তারপর উনি কারাগারে আছেন। এই ঘটনা সবাইকে, আপনাদের অনেককে দুঃখ দিয়েছে, কাউকে ক্ষুব্ধ করেছে। আপনাদের কাছে মনে হয়েছে যে এরকম একটা ছাত্র জনতার বিপ্লবের পর আসা সরকার, এই সরকারের সময় কেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের।
এবার কর ফাঁকির মামলায় জাতিসংঘের মাধ্যমে গ্রেফতার হলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস। লাইভে এসে এই বিষয়টি জানান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আইন উপদেষ্টা আসিফ নজরুল।
আজকে 2টার সময় আমি পদত্যাগপত্র আমার পিএস এর মাধ্যমে পাঠিয়ে দিয়েছি ক্যাবিনেট ডিভিশনে।
স্যার, পদত্যাগ কেন করলেন স্যার? 4 মাস তো দায়িত্ব।
এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না।
স্বাধীনতা বিরোধীদের বিষয়ে সতর্ক থাকতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাষ্ট্রপতি বলেন, যারা এদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে তারা যেন আর কখনোই রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে, সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে।
ইউনূস সাহেব, তেড়ি বেড়ি করবেন না। একটা স্লোগান আছে, তেরে মেরে ঠান্ডা করে দেব ঠান্ডা। এটা জনগণ ডান্ডা ঢুকাই দিবে। ডক্টর ইউনূস, ডক্টর আসিফ নজরুল, আপনারা কোন হলো? আসিফ নজরুল 3-4 মাসের মধ্যে কোন মোটা তাজা গরুর ওষুধ খাইছে? আসিফ নজরুল।
দর্শক, হঠাৎ একই খবর বেরিয়ে আসলো। আসিফ নজরুল স্যারের মুখে এমন বক্তব্য শোনার পরে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। তাহলে কি আসলেই ডক্টর ইউনুস পদত্যাগ করেছেন? যদি ডক্টর ইউনুস পদত্যাগ করে থাকে তাহলে এখন প্রধান উপদেষ্টাকে? এরকম হাজারো প্রশ্নের উত্তর নিয়ে থাকছে আজকের ভিডিওটি। এদিকে শোনা যাচ্ছে আসিফ প্রফেসর ইউনুসের সহকারী সচিব তিনিও পদত্যাগ করেছেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আপনারা সবাই জানেন,
আমাদের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা,
উনি একটি মামলায় জামিন চাইতে গিয়েছিলেন, তারপর উনি কারাগারে আছেন। এই ঘটনা সবাইকে, আপনাদের অনেককে দুঃখ দিয়েছে, কাউকে ক্ষুব্ধ করেছে। আপনাদের কাছে মনে হয়েছে যে এরকম একটা ছাত্র জনতার বিপ্লবের পর আসা সরকার, এই সরকারের সময় কেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের।
এবার কর ফাঁকির মামলায় জাতিসংঘের মাধ্যমে গ্রেফতার হলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস। লাইভে এসে এই বিষয়টি জানান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আইন উপদেষ্টা আসিফ নজরুল। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার পর থেকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে কর ফাঁকি এবং শ্রম আইন লঙ্ঘনের নানা ধরনের অভিযোগ আসে, যার কারণে বেশ কয়েকবার সাজা হয়েছিল শান্তিতে নোবেল পাওয়া ইউনুসের। তবে ক্ষমতার জোরে ইউনুসের বিরুদ্ধে মামলাগুলো ভিত্তিহীন সাজিয়ে খারিজ করে দিয়েছেন ইউনুসের আইনজীবীরা। এবার রাষ্ট্রীয় সফরে সুইজারল্যান্ডে যাওয়ার পর জাতিসংঘের একটি প্রতিনিধি দল শ্রম আইন এবং কর ফাঁকির অভিযোগে গ্রেপ্তার করেছেন ডক্টর ইউনুসকে। লাইভে এসে এই বিষয়টি স্পষ্ট করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ডক্টর ইউনুসের গ্রেপ্তারের বিষয়টি নিয়ে আসিফ নজরুল বলেন, কিছু ষড়যন্ত্রকারীরা এসব করেছে। খুব দ্রুত প্রধান উপদেষ্টাকে সসম্মানে মুক্তি দেওয়া।
আপনার চর্বি বাড়ানোর জন্য মেয়াদ বাড়ানোর জন্য, দেশ লুট করার জন্য আপনাকে ওখানে বসানো হয় নাই। 600 কোটি টাকা না, আরো কত শো কোটি টাকা, এটা মাফ করলেন কেন? কে পারমিশন দিয়েছে? ইউনূস সাহেব।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন ডক্টর আসিফ নজরুল স্যারের বক্তব্য ও কিভাবে ডক্টর ইউনূস পদত্যাগ করেছে, কেন পদত্যাগ করেছে, তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে সে বিষয়টি। এবার আপনাদেরকে দেখাবো যে সহকারী প্রেস সচিব কেন।
আজকে 2টার সময় আমি পদত্যাগপত্র আমার পিএস এর মাধ্যমে পাঠিয়ে দিয়েছি ক্যাবিনেট ডিভিশনে।
স্যার, পদত্যাগ কেন করলেন
কেন করছেন স্যার? 4 মাস তো দায়িত্ব দিয়েছেন
এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না।
স্যার। আপনি আসার পর আমরা ভেবেছিলাম যে একেবারে শিক্ষা অনুরাগী একজন মানুষ, তিনি আসলে শিক্ষা মন্ত্রণালয়ে আসছেন। তো আপনার কি মনে হয় যে স্যার 4 মাসে আপনি আপনার আউটপুটটা আসলে দিতে পারেননি বা কোনো কিছু ক্ষোভ আছে?
এ ব্যাপারে না, এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না।
স্যার? একটা বিষয় আমি জানতে চাচ্ছি স্যার, পরিষ্কার করে স্যার, আপনি তো অনেক মানে সজ্জন মানুষ, সেজন্য প্রশ্নটা করছি।
হ্যাঁ,
আপনি আজকে পদত্যাগ করেছেন, আপনার মিনিস্ট্রির সব মানুষের মন খারাপ, অতএব মানে পদত্যাগটা আপনি নিজ ইচ্ছায় করেছেন নাকি এটা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে স্যার?
এ ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি না। আমি এইটুকু বলছি যে আমি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি আজকে।
কারণটা কি স্যার? সবাই জানতে চাই
আমি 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 কারণটা আমি বলতে চাচ্ছি না। কারণের বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না।
স্যার, আমরা দেশের মানুষ জানতে চাচ্ছে যে আসলে হঠাৎ করে কেন
জানি, কিন্তু আমি আমি এর কারণে কি কারণে আমি সেটা বলতে চাচ্ছি না। That's all.
আরো বড় দায়িত্বে যাচ্ছেন স্যার?
স্যার, যদি একটু বলেন স্যার, বড় দায়িত্বে যাচ্ছেন কিনা স্যার?
এ ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি না।
স্যার, আপনি কষ্ট নিয়ে যাচ্ছেন, মনের কষ্ট নিয়ে কি পদত্যাগ করলেন স্যার?
স্যার আপনি তো পরে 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 কি হবে স্যার? আপনি কষ্ট নিয়ে যাচ্ছেন, এরপরে আপনি কি করবেন স্যার?
মনের কষ্ট কি?
আপনি তো শিক্ষায় দীর্ঘদিন কাজ করেছেন এবং সর্বোচ্চ পর্যায়ে এসেছিলেন, তো
একটু কারণটা যদি স্যার একটু বলেন যে কি কারণে, বিস্তারিত যদি
না,
পরে কি করবেন
বলেন যে এত বড় একটা
আমি আমি এই কারণে আমি বলতে চাচ্ছি না, কি কারণে আমি বলতে চাচ্ছি না।
আপনি মনে কষ্ট নিয়ে যাচ্ছেন স্যার?
হ্যাঁ,
প্লিজ? স্যার এর পরবর্তী আপনি কি, আপনার তো স্যার দুইটা বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে দায়িত্ব পালন করেছেন, শিক্ষার সর্বোচ্চ জায়গায় আসলেন, এর পরবর্তীতে আপনার পরিকল্পনা কি স্যার? আপনি তো পদত্যাগ করলেন, সেটা সরকারের চাপে হোক বা আপনার নিজের ইচ্ছা থেকে, এর পরবর্তীতে আপনার চিন্তা কি স্যার শিক্ষা নিয়ে?
আমি কোনো না কোনোভাবে শিক্ষার সাথে সম্পৃক্ত থাকবো। ওকে,
সরকারের সাথে সম্পৃক্ত থাকবেন নাকি?
স্যার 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 এই জায়গার কথা একটু বলবেন স্যার, আপনি তো দীর্ঘদিন ছিলেন,
সরকারের সাথে সম্পৃক্ত থাকবেন স্যার?
এখানে কেমন কেটেছে স্যার আপনার?
শিক্ষার বর্তমান পরিস্থিতি কি এবং কি করা উচিত শিক্ষা, আপনি চলে যাচ্ছেন একটু পরামর্শ দিয়ে যান, এই শিক্ষা মন্ত্রণালয়ে কি দেখলেন, কেমন দেখলেন এবং কি করা উচিত আমার শিক্ষার
এখানে কেমন কেটেছে স্যার? এখানে আপনার কেমন কেটেছে?
আমি আমি এই মুহূর্তে আমি কিছুই বলতে চাচ্ছি না এগুলো।
উন্নয়নের জন্য?
I am sorry.
Sir please বলতেন প্লিজ একটু সাইড, একটু সাইড।
আপনার এই সময় কি করতে পেরেছেন বা সঠিকভাবে কোনো কিছু?